সে একজন বিজয়ী বীরের মতো কারাগারে চলে গেল যদি অনুসূচনা না করে তাহলে কি হলো তাড়াহুড়া করবেন না বানু ফয়সালার জন্য সময় বাকি আছে কয়েকদিন বুঝতে পারবে রাজমহলের স্বাধীনতা আর আরামায়েশের মূল্য কি দিন গেল মনে হলো সে একটা কারাগার থেকে মুক্তি পেয়েছে তাকে বন্দির মতো মনে হলো না আশা করছি এই কৌশল কাজে দেবে না হলে কিন্তু তুমি জানো হে আমার মেহেরবান পরোয়ার দিঘার ইউসুফ এখন তীব্র কষ্ট যাতনায় বন্দি তাকে আপনি সাহায্য করুন আপনাকে হারানোর ভয়ে আমি কারো সাথে আপোষ করিনি ইলাহি কারাগারের এই কঠোরতা ও নির্যাতনকে আমার জন্য সহজ করে দিন আমাকে সবুর ও ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন হে পুতিফার ও জুলেখা আমার জন্য প্রচুর পরিশ্রম করেছে কিন্তু আমি তাদেরকে ছেড়ে এসেছি আপনি তাদেরকে ছাড়বেন না জুলেখা নিজের জন্য প্রচুর জেলখানা তৈরি করেছে খোদাবন্ধ আপনি তাকে নাজাদ দিন এবং আপনার দিকে হেদায়ত করুন জুলেখাকে সঠিক পথ প্রদর্শন করুন যেন আপনাকে সে সঠিকভাবে চেনে তাদেরকে নাজাদ দিন এবং আপনার দিকে হেদায়ত করুন পূর্বে তুমি প্রতিভারে রাজমহলের প্রহরে ছিলে তুমি কোথা থেকে জানলে এই জোয়ান তোমাকে চেনে আমি কি তোমাকে চিনি কেন নিজেকে সংশোধন করছ না কেন ভুল ত্রুটি থেকে নিজেকে বিরত রাখছ না বালক বয়সে আমি তোমাকে চুরির শাস্তি দিয়েছিলাম আর জেলখানা এসে তোমার জবরদস্তির সাক্ষী হলাম তুমি কে আমাকে তুমি চেনো ভাবে আমি সেই যে তোমাকে জেলখানায় নিক্ষেপের কারণ হয়েছিল পুতিফারের রাজমহলের কথা মনে আছে মনে করো আমি ভুলবো না কখনোই আমি প্রতিশোধ নেব আমি তোকে ছাড়বো না কখনোই ছাড়বো না আমি তোমাকে ভয় পাই না ভয় হচ্ছে একটা অবিরাম ভুল যা নিজেকে ধ্বংস করে দেয় এর ঘটনাটা কি তেমন কিছু নয় পূর্বে একটা ঘটনা ঘটেছিল যেটা আমার আর নিফার কোপ্তার মধ্যে সীমাবদ্ধ ছিল তারা কারা তাদের পাপ কি কেন তাদের কক্ষ আলাদা জানি না গতকাল এসেছে তাদের অপরাধ অবশ্যই কঠিন কিছু হবে তাদের তো অপরাধের ছায়া দেখা যাচ্ছে না একে অপরের সাথে সবসময় সময় ঝগড়া করছে জানি না কেন আমার সহধর্মিনী ও সন্তানের কি হবে তুই একটা ভিতর ডিম যা কিছু হয়েছে তোর জন্য হয়েছে এটা কখনোই হতো না তুই যদি ভয় না পেতি এতক্ষণে আমেন হতে মারা যেত আর আমরা আমাদের মাকামে পৌঁছাতাম কত ধন সম্পদ অগণিত ধন সম্পদ আমাদের হাতের নাগালে নিয়ে আসতে পারতাম কি নির্মমতা নেমে আসবে সেটা ভাব আমার অন্য কোনো চিন্তা নেই আমেন হতেপকে আমরা মারতে পারিনি অন্য কে অবশ্যই মারবে আর আমরা অবশ্যই নাজাত পাবো বুঝেছিস তাহলে এমন কেউ আছে যে তোর অসমাপ্ত কাজকে সমাপ্ত করবে তাদের নামটা কি আমাকে বল ভাই তাদের নামটা যদি আমরা বলে দিই তাহলে আমরা এখান থেকে খালাস পাব তুই এত সহজ সরল গাধা আমরা কিছু না বলা পর্যন্ত তারা আমাদের বাঁচিয়ে রাখবে আর বলার সঙ্গে সঙ্গে তারা আমাদের একদম হ্যাঁ কিন্তু আমার বিশ্বাস আমি এখান থেকে একদিন নাজাত পাবো তুই এটা মনে রাখবি একজন খেয়ানতকারী ভিতর ডিম হিসেবে তুই কখনোই নাজাত অর্থাৎ না আমি তোকে ছাড়ব না আসলে আমার মনে হচ্ছে তুই একটা বোকা তোকে ধোকা দেওয়া হয়েছে তুই এখন বিপদে পড়েছিস না তোকে কেউ সাহায্য করবে না বন্ধ কর ইরানুস বন্ধ কর তাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে চিন্তা করিস না ইরানুস আমার বিশ্বাস তারা আমাদের অবশ্যই সাহায্য করবে আমার বিশ্বাস রয়েছে তাদের প্রতি